China তে মোট 4.5 কোটি মানুষ খ্রিস্ট ধর্মের অনুসারী, যা মোট জনসংখ্যার প্রায় 2.5% এবং জনসংখ্যার দিক দিয়ে খ্রিস্ট ধর্মের অবস্থান চতুর্থ। আজকে আমি আছি শিয়ান শহরের একটি চার্চে। এই চার্চটির নাম হচ্ছে শেংফাং জিয়েজিয়া চার্চ। শানসি প্রদেশের রাজধানী শিয়ান শহর এবং শিয়ান শহরের কাছাকাছি যে শহরগুলো রয়েছে সেই শহরগুলো মিলিয়ে এখানে প্রায় 150টির মতো চার্চ রয়েছে এবং এই শিয়ান শহরেও প্রায় 50,000-এর মতো খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ রয়েছে। তারা উইকেন্ডে এখানে আসে, বিশেষ করে রবিবার এখানে আসে প্রার্থনা করে। এবং কেবল এই চার্চটি নয়, এটির মতো অন্যান্য যে চার্চ রয়েছে সেই চার্চগুলোতেও তারা এসে প্রার্থনা করে। এখানে যেমন চাইনিজরা প্রার্থনা করে, পাশাপাশি শিয়ান শহরে যত ফরেনাররা আছে তারাও এখানে প্রার্থনা করতে আসে। আমরাও মূলত আমাদের ফরেন ফ্রেন্ডদের সাথেই এখানে ঘুরতে এসেছি। আজকে এই চার্চটি ঘুরবো, এখানে মানুষজন কিভাবে প্রার্থনা করে এবং এই চার্চের চারপাশের এরিয়াটা বা এনভায়রনমেন্টটা ঠিক কীরকম সেটাও দেখানোর চেষ্টা করব।
嗨，你好， <laughs> 哎呀，你中文说的真好。
এই নিহাও, নিহা। এই হচ্ছে গেটটা, আর আমি যদি একটু ঘুরেই দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা, এই হচ্ছে চার্চটা। হ্যাঁ, আমি এবং আমার ফ্রেন্ড সেজান এখানে ঘুরতে এসেছি ওয়ালির সাথে, এবং ওয়ালির মতো অনেক ফরেনার আছে যারা এই চার্চটাতে আসে, এখানে এসে প্রার্থনা করে। শিয়ান শহরে অনেক ফরেনার আছে যারা খ্রিস্টান ধর্মের। এবং এই যে চার্চটা, এই চার্চে কিন্তু শুধুমাত্র চাইনিজরা, অর্থাৎ ভিতরে বসে শুধুমাত্র চাইনিজরাই এখানে বসে প্রার্থনা করতে পারে। ফরেনাররা এখানে প্রার্থনা করার সুযোগ নাই। তাদের জন্য এই চার্চেরই সাইডে আলাদা একটা জায়গা আছে, সেই জায়গা বসে শুধুমাত্র ফরেনাররা, ওখানে আবার চাইনিজরা যায় না। আমরা চাইলে যেতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, বাট শুধু ফরেনাররা সেখানে হচ্ছে প্রার্থনা করে। এখানে ঢোকার পরপরই চার্চে যে মিউজিকগুলো হয় সেটা শুনতে পেলাম। মনে হচ্ছে যে এখানে প্রার্থনা শুরু হয়ে গেছে, অনেকে দাঁড়িয়ে আছে। তো আমরা ভিতরে যাব, যদিও এখানে ঢোকার আগে একজনে বলে দিছে যে ভিতরে ভিডিও করা যাবে না, এখানে কিছু রিলিজিয়াস রেস্ট্রিকশন আছে, অর্থাৎ চাইলেই আমরা সবকিছু এখানে করতে পারবো না। বিশেষ করে এই যে রিলিজিয়ান রেস্ট্রিকশনগুলো China তে একটু দেখা যায়। ভিতরে অনেক মানুষ আছে, বাইরেও কিছু মানুষ দাঁড়ায় আছে।
ভিতরে বোধহয় মানুষের সংখ্যা বেশি হয়ে গেছে, বসার মতো জায়গা নাই, সো এখানে বসতেছে। আমি একটু ভিডিওটা ভিতরে না যাওয়ার চেষ্টা করবো, যদিও একটু বাধা নিষেধ আছে, বাট দেখি কি বলে না বলে।
Title of place.
আমি ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, আমাকে হচ্ছে ঢুকতে দেয় নাই। আর ওরা হচ্ছে প্রার্থনা করতেছে। আমার কাছে মনে হলো যে এটা নিয়ে আর বাড়াবাড়ি না করি, মানে ওদেরকে রিকোয়েস্ট করার মতো আমার হচ্ছে ইচ্ছা ছিল না, কারণ তারা যেহেতু প্রার্থনারত অবস্থায় আছে। সো আমার পেছনে চার্চটা হচ্ছে এরকম, খুবই সুন্দর একটা চার্চ এবং ভিতরের পরিবেশটা অসাধারণ ছিল। আপনারা তো দেখলেন যে এখানে যারা প্রার্থনা করতেছে তারা কত সুন্দর করে দাঁড়ায় প্রার্থনা করতেছে এবং আলাদা একটা মিউজিক, আমরা যে মুভিতে দেখি বা যে চার্চে যে একটা মিউজিক, সেটা ব্যাকগ্রাউন্ডে হচ্ছে এটা প্লে হচ্ছে। ইভেন এই যে বাইরের যে চারপাশটা, এই চারপাশে বিভিন্ন জায়গায় ছোট ছোট মাইক দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি এই এনভায়রনমেন্টে ঢুকেন, এনভায়রনমেন্টে ঢোকার সাথে সাথেই আপনি একটা সাউন্ড পাবেন, যেটা আপনার মনটাকে শীতল করে দিবে আর কি, আপনার কাছে ভালো লাগবে তখন। আসা যাওয়ার পথে এখান থেকে প্রয়োজনীয় যে বইটই আছে সেগুলো তারা এখান থেকে চাইলে হাই হ্যাঁ নি হাও হ্যাঁ
你好， <laughs> 哎呀，你中文说的真好。
月底那边。
তো যেটা বলতেছিলাম, এখানে হচ্ছে এখান থেকে যাওয়ার পথে প্রার্থনা শেষে বা প্রার্থনা করে ঢোকার সময় এখানে তারা হচ্ছে বই বিক্রি করে। এখানে বাইবেল আছে, সবগুলোই হচ্ছে Chinese এ। আর এই যে দেখেন, এটা পোপের ছবি দেওয়া আছে, বিস্তারিত এখানে আছে। আর ইনি হচ্ছে এখানে বসে সেল করতেছে। তো অনেকটা আমাদের কালচারের মতোই, অর্থাৎ মানুষজন এখানে আসে, প্রার্থনা করে, প্রার্থনা শেষে এখান থেকে প্রয়োজনীয় বইপত্র নিয়ে যায়। প্রতি রবিবার এখানে, হ্যাঁ রবিবারই হচ্ছে এরা প্রার্থনা করার জন্য আসে। প্রতি রবিবার এখানে তারা আসে এবং এখানে বসে প্রার্থনা করে। আর ফরেনারদের যেটা সুবিধা সেটা হচ্ছে এই চার্চটাকে ঘিরে ওদের একটা ভালো কমিউনিটি তৈরি হয়েছে। এই হচ্ছে জায়গাটা, যদিও এটা চার্চের মতো দেখতে না। এখান থেকে ভিতরে ঢুকে এখানে প্রায় এখন বর্তমানে এখানে প্রায় 100 থেকে 150 জন ফরেনার আছে যারা এখানে বসে প্রার্থনা করতেছে। তো আমি যেহেতু প্রথম অংশটাতে ছিলাম, এখন হচ্ছে ওরা বাইবেল পাঠ করতেছে। একজন বিশপ আছে যিনি ওদেরকে বাইবেল শিখাচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে। প্রার্থনা শেষ হয়ে গিয়েছে, সবাই এখন যার যার উদ্দেশ্যে চলে যাচ্ছে। প্রথমবার আমি চার্চে ঢুকতে পারিনি, কারণ তখন চার্চের ভেতরে প্রার্থনা চলছিল এবং এখানে কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমাকে ঢুকতে দেওয়াও হয়নি। তো এখন যেহেতু প্রার্থনা শেষ হয়ে গিয়েছে, এখন আবার ঢোকার চেষ্টা করব, দেখি ঢোকা যায় কিনা।
আপনারা যদি কখনো শিয়ান শহরে ট্রাভেলে আসেন, আশা করি এই ক্যাথেড্রালটা আপনারা দেখতে পারবেন এবং মোটামুটি একটা ধারণা পেলেন। তারপরে যদি আমি এই সম্পূর্ণ ভ্লগটার একটা সারাংশ দিতে যাই, সেটা হচ্ছে এখানে প্রতি রবিবার সকাল 9টা থেকে হচ্ছে এখানে প্রার্থনা শুরু হয়। এই যে ক্যাথেড্রালটা আছে বা এই যে চার্চটা আছে, এখানে শুধুমাত্র চাইনিজরা প্রার্থনা করতে পারে, এখানে ফরেনাররা প্রার্থনা করতে পারে না। বাট আপনি চাইলে ঢুকে দেখতে পারবেন, কিন্তু ভিডিও করতে পারবেন না। আর আপনি যদি প্রার্থনায় অংশগ্রহণ করতে চান, তাহলে হচ্ছে এর সাইডেই হচ্ছে ফরেনারদের জন্য আলাদা একটা জায়গা আছে, সেখানে যেতে হবে এবং সেখানে বসে আপনি চাইলে প্রার্থনা করতে পারবেন, বাইবেল পাঠ করতে পারবেন। এবং এদের বাইবেল পাঠের জন্য, বাইবেল জানার জন্য আলাদা কোর্সের মতো আছে, যারা প্রতি রবিবার প্রার্থনা শেষে এটা শেখানো হয়। তো আপনারা সেটাতেও অংশগ্রহণ করতে পারবেন। বাট আর এইটা আসার জন্য আপনারা যদি গুগল ম্যাপ বা হচ্ছে অ্যাপেল ম্যাপ অথবা বাইদু ম্যাপ ব্যবহার করেন, জাস্ট ওই যে নামটা বললাম, নামটা সার্চ দিলে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর এখানে কোনো অন্যান্য দিনও খোলা থাকে, বাট আপনি চাইলে সেদিন আর প্রার্থনা করতে পারবেন না, ভিতরে ঢুকতে পারবেন না, বাট এই যে চারপাশটা আছে সেটা দেখতে পারবেন। আর আশা করি অনেক মানুষ আমার পেছনে দেখা যাচ্ছে, আপনারা একটা বুঝতে পারলেন যে এখানে কতজন মানুষ এখানে এসে প্রার্থনা করে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আর পরবর্তীতে আমি যদি আবারও কোনো চার্চ, টেম্পল অথবা মসজিদ নিয়ে কোনো ভিডিও বানানোর সুযোগ পাই, সেটা আবার বানাবো এবং আপনাদেরকে দেখাবো।